হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে আমাদের আদরের খান সাহেব, তার সাথে দেখা এবং আমরা দুইজন একসাথে চলে আসছি এখন আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
হুম হুম বুঝছি।
তো আমি তার থেকে আজকে কিছু ইনফরমেশন নিতে চাইছিলাম আপনাদের দেওয়ার জন্য, কিন্তু দুঃখিত বিষয় আমরা এখন স্টেশনে আছি, আসলে টাইমটা খুব কম, ট্রেন চলে আসবে 5 মিনিটের মধ্যে। তো বেশি বড় ভিডিও করতে পারবো না, বেশি ভালো টপিকও দিতে পারবো না। তো আমরা এমনি আমাদের মতন কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, তো এটা আপনারা নিতে পারেন। তো প্রথম কথা আগে জিজ্ঞেস করি, খান সাহেব কেমন আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। আপনার কি অবস্থা এবং কি আপনার দর্শকদের সবার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, দর্শকরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আশা করি ভালো আছে। আর খান সাহেবের যারা চ্যানেলের ভিউয়ার্স আছেন বা সাবস্ক্রাইব আছেন, ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এবং কি আপনার স্বপ্নের দা ইউরোপ ইনফরমেশন চ্যানেলের যারা দর্শক আছেন তারাও চাইলে আমার মিস্টার খান সাহেব ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।
খান অবশ্যই তারা খান সাহেবের, মিস্টার খান সাহেবের ইয়াটা আমি উপরে দিয়ে দেবো, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা, এটা আপনারা এখান থেকে দেখে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি যেভাবে ইনফরমেশন দিই সে কিন্তু তার থেকে বেশি ইনফরমেশন দিতে পারে। কারণ আমি ভাই এখানে হচ্ছে কাজ করি কামলা, আর সে কিন্তু মনে করেন যে <laughs> মালিক মহাজন বলতে গেলে, কারণ আমি পরের আন্ডার কাজ করি আর তাদের নিজস্ব দোকান আছে, সে নিজের ওখানে কাজ করে।
মজা।
তো সেই ক্ষেত্রে সে দেখা যায় কি হয়েছে, অনেক জায়গায় ঘুরতে পারে, অনেক কিছু দেখতে পারে এবং অনেক কিছু ফেস করে, সেইগুলা আপনার সরাসরি আপনাদেরকে বলতে পারে, যেগুলো আমি আসলে এভাবে পারি না। এই যে আজকে দেখেন সে আসছে, মনে করেন যে পুরো সেট আপ, সে বেরোইছিল ঘুরতে, তার মোটর সাইকেল নষ্ট হয়ে গেছে, সেটা গ্যারেজে রেখে তারপরে মনে করেন যে আমার কাছে আসা বা আমরা একসাথে যে ঘোরা আর কি।
হুম।
তো এখন যাই হোক, তো খান সাহেব,
ও যারা পুরনো দর্শক আছে তারা কিন্তু মনে করেন কি আমাদের হিস্ট্রি তো জানে, আপনার হিস্ট্রি তো জানে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অনেকেই জানে,
ও হ্যাঁ হ্যাঁ, ওই হিস্ট্রি অনুযায়ী কিন্তু অবশ্যই চিনেন আর কি সবাই।
হ্যাঁ। তো আমার কিন্তু খান সাহেবের সাথে মনে করেন যে অনেকদিন যাবৎ পরিচয়, বা অনেকেই এক বছরে গেছে তো, কারণ গত হ্যাঁ আমরা দুইটাই পোল্যান্ডে এসে আমি দুইটা ঈদও একসাথে আমরা নামাজ পড়ছি গত বছর।
ওই যে ওই রোমানিয়া থেকে এক বছর হয়ে যাবে না নাকি? এক বছরের উপরে রোমানিয়ার থেকে কানেক্টিং। হ্যাঁ, এই নিয়ে তৃতীয়বার মনে দেখা আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, এটা তৃতীয়বার সরাসরি দেখা, বাট দুইটা ঈদে আর হচ্ছে এই আজকের তিনটা ঈদে আর কি।
হ্যাঁ। হুম।
তো আপনাদের যদি কোনো কিছু খান সাহেবের কাছ থেকে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেইগুলো।
মানে এই ভিডিওটা হতে যাচ্ছে মানে আমাদের মানে সময় শর্টের কারণে আমরা এই ভিডিওতে কোনো ইনফরমেশন বা ওইরকম ভাবে কোনো টপিকস খুঁজে পাচ্ছি না যে টপিকসটা আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি। তার জন্য আসলে একটা পরিচয় পর্ব ভিডিওটা মাইনুর ভাই এবং কি আমি আমরা একসাথে আর কি, মনে ট্রেন চলে আসতেছে, ওই যে লাইট দেখাইতেছে আর কি।
হ্যাঁ অলরেডি ট্রেন চলে আসছে, এই যে আমাদের সময়টা একেবারে কম, তো আমরা পরবর্তীতে অনেক ভালো দুইজনে ই করব, দেখা হবে এবং আমরা ভিডিও দেবো ইনশাল্লাহ।
তো হ্যাঁ, খুবই শর্ট আসলে। হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ, আমাকে ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে।
আপনারা কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। এখন খান সাহেবকে বিদায় দিই, আপনাকে বিদায় দিই, আসসালামু আলাইকুম।